নমস্কার, আমি Tinni মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল Tinni টকিজে আপনাদের সকলকে স্বাগত। জাতির জনক মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলে মনরেগা প্রকল্পের নাম সরিয়ে ভোল পাল্টে ইতিমধ্যেই নতুন গ্রামীণ রোজগার প্রকল্প VBG Ramji আইন প্রণয়ন করতে চলেছে কেন্দ্র। মনরেগা অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, MNREGA. আর VBG Ramji, VB হল বিকশিত ভারত অর্থাৎ বিকশিত ভারত, আর জি রামজি হল guarantee for Rozgar and Jeevika mission Gram. তাহলে সংক্ষেপে হলো VBG Ramji. এই আইনের প্রতিবাদে সারা দেশে আন্দোলন শুরু করেছে কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলেরা, কারণ তাদের কথায় এই আইনের সঙ্গে নাকি মনরেগা প্রকল্পের কোনো মিলই নেই। যদিও সূত্র মারফত জানা যায় যে এই আইনের যে নাম বদল হবে বা প্রকল্পের যে নাম বদল হতে পারে মনরেগা প্রকল্পের, তা কিন্তু একটা পূর্বাভাস ছিলই, তবে তা বাস্তব হলো। তবে এই মনরেগা প্রকল্পর নাম বদলে প্রথমে পূজ্য বাপু প্রকল্পের নাম কিন্তু যুক্ত হওয়ার একটা পরিকল্পনাও ছিল, কিন্তু বাস্তবে তা আর হলো না। চলতি বছরের দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি থেকে মনরেগা বাঁচাও আন্দোলন শুরু হয়ে যাবে বলে খবর সূত্রে জানা যায়। কারণ যেভাবে দেশ জুড়ে গণ আন্দোলনের চাপে এই তিনটি কৃষি আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল মোদী সরকার, ঠিক সেই পথে হেঁটেই তারা বাধ্য করতে চায় এই রামজি আইনকে প্রত্যাহার করতে। শতাব্দী প্রাচীন দল জাতীয় কংগ্রেসের অভিযোগ যে গান্ধী নামটাই বোধহয় পছন্দ করেন না আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গান্ধী নামেই বোধহয় অ্যালার্জি। কারণ সংসদে তার সামনেই বসে রয়েছে গান্ধীর মূর্তি, আবার টাকায়ও গান্ধীর ছবি, আবার প্রকল্পেও গান্ধীর নাম। তাই সংসদীয় সংখ্যাগরিষ্ঠতাকে কাজে লাগিয়ে গায়ের জোরে VBG Ramji আইন প্রণয়ন করলেও একেবারেই শান্তিতে নেই মোদী সরকার। কারণ এই আইন প্রণয়ন করতে সময় লাগবে প্রায় 6 মাস। এই 6 মাস বা এই আগামী দিনে কিভাবে প্রতিটা রাজ্যে তা কার্যকর করা হবে বা সারা দেশে কিভাবে তা চালনা করা হবে, সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে, পুরনো মনরেগা প্রকল্পে প্রতি বছর ন্যূনতম 100 দিনের কাজে গ্যারান্টি ছিল। এখন কিন্তু নতুন প্রকল্পে তা বেড়ে হয়েছে 125 দিন। তবে কেন্দ্রের তরফ থেকে একটি শর্ত আরোপ করে বলা হয়েছে যে প্রত্যেক বছর কিন্তু চাষের সময় অন্তত 2 মাস করে এই প্রকল্পের কাজ বন্ধ রাখবে। প্রস্তাবিত বিলে কিন্তু এমনটাই দাবি করেছে সরকারি সূত্রে।
শুধু কংগ্রেস যে বিরোধিতা করছে তা কিন্তু নয়, দেশের অন্যান্য বিরোধী দলগুলিও কিন্তু একত্রে বিবৃতি দিতে গিয়ে বলেছে যে দেশের গ্রামীণ রোজগার সেক্টর বা কর্মসংস্থান নিয়ে যে ঘৃণ্য রাজনীতি করছে মোদী সরকার, যেভাবে শর্ত সাপেক্ষে এই গ্রামীণ রোজগার প্রকল্প আইন প্রণয়ন করা হচ্ছে এবং তার মোট ব্যয়ের 40% যেভাবে রাজ্যের ওপর চাপানো হচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এবং এই বিল পর্যালোচনা করার জন্য সরকারকে একটি সংসদীয় যৌথ কমিটি গঠন করতে হবে। মহাত্মা গান্ধীর নাম সরিয়ে দিয়ে সুকৌশলে এই ধর্মীয় তাস খেলে রামজিকে সংযুক্ত করা হয়েছে যে নতুন প্রকল্পের জন্য, সে বিষয়ে কিন্তু মোদী সরকারকে নিশানা করতে ছাড়ছে না বিরোধী শিবির। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর কথায় মনরেগা প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলা মানে গান্ধীজির অপমানের সামিল। তিনি মনে করেন যে দেশ তথা বিশ্বের সবচেয়ে বড় নেতা হলেন মহাত্মা গান্ধী। এছাড়াও দেশবাসী নিশ্চয়ই মনে রাখবে যে মহাত্মা গান্ধীর হত্যাকারীকে এরা পুজো করেছিল। এখন এই মনরেগা প্রকল্পের এই নাম বাদ যাওয়া আগামী দিনে কতটা রাজনীতির ময়দানে টানাপোড়েন সৃষ্টি করে তাই এখন দেখার। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।